আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন বাজে দুপুর 3:30। আমি যাচ্ছি উইয়ের একটা ইভেন্টে। ইভেন্টটা যেখানে হবে আমার বাসা থেকে যেতে সময় লাগবে 40 মিনিটের উপরে। আয়নের বাবা আমাকে ড্রপ করে দিয়ে গেল। আজকের ইভেন্টটা হবে উইয়ের এক আপু আয়শা আপুর বাসার নিচে যে ইভেন্ট হল সেখানে। এসে দেখি এখনো কেউ এসে পৌঁছায়নি। আছে শুধু হচ্ছে টিনা আপু, যিনি হচ্ছেন we Malaysia চ্যাপ্টারের অ্যাডমিন, আর আছে আয়শা আপুর ছেলে মেয়ে। সবাই মিলে আমরা একটু সবকিছু ডেকোরেশন করছিলাম, গুছাচ্ছিলাম। তারপরে আসলো হচ্ছে তানি আপু। তো এটা হবে হচ্ছে খাবারের কর্নার। তো সেটাও আমরা একটু ভালোভাবে ডেকোরেশন করছিলাম। আমাদের আজকের ইভেন্টে একজন বিশিষ্ট অভিনেতা আর ওনার ওয়াইফ আসবেন, আর ওনাদের উপলক্ষে আমাদের আজকের ইভেন্ট। এই ইভেন্টে যেসব খাবারগুলো আছে সবগুলো হচ্ছে আমাদের উইয়ের আপুদের সবার নিজের হাতের বানানো খাবার। এখানে পায়েস থেকে শুরু করে পিঠা, পুলি, ভর্তা, খিচুড়ি, পোলাও, রোস্ট, গরুর মাংস, চিংড়ির মালাইকারি, চাইনিজ ভেজিটেবল সব কিছু আছে, ফুচকাও আছে। আমাদের সবার নিজের হাতের বানানো খাবার দিয়ে আমরা সে অতিথিকে আপ্যায়ন করব, নিজেরাও খাবো। তারপরে হচ্ছে আমরা ফটোশুট করছিলাম। আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। ধন্যবাদ উইকে অ্যান্ড ধন্যবাদ টিনা আপুকে এত সুন্দর একটা ইভেন্টের আয়োজন করার জন্য। আমাদের এই প্রোগ্রামে নাচ গানও ছিল। আমরা কেউ প্রফেশনাল না, কিন্তু আমাদের উইয়ের আপুরা সবাই এক একজন এক এক রকম ট্যালেন্ট। আয়েশা আপু এত সুন্দর গান করেছিল, এখন নুসরাত আপু হচ্ছে ডান্স করছে।
Also working in Malaysia. So if we can connect with each other in the community, it will be very great for the whole community. For me, I always feel that
এটা ছিল খাবারের কর্নার, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। সাথে ছিল উই হাট বাজার, উইয়ের আপুরা যারা পণ্য নিয়ে কাজ করেন সেগুলোও ছিল। আমরা এখানে খুব সুন্দর সুন্দর গয়না দেখলাম, সবাই মিলে হচ্ছে যে যার যেটা পছন্দ নিলাম। আমাদের অতিথিরা চলে এসেছেন। আজকে আমাদের বিশিষ্ট অতিথি হচ্ছে মোশাররফ করিম ভাই এবং ওনার ওয়াইফ জুই আপু, যাদেরকে এতদিন টিভিতে দেখতাম, মোবাইলে দেখতাম, যাদের নাটক দেখতাম, তারাকে সামনাসামনি দেখছি, খুব ভালো লাগলো। আর ওনারা খুব ভালো মানুষ, খুব অমায়িক। আমাদের কিছু ফরেন গেস্টও ছিল। আমরা সবাই মিলে একসঙ্গে খুবই ভালো একটা সময় কাটালাম।
And Mahbub Bhai.
মাঝে বসে। হ্যাঁ,
আসছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমি একজন বাউলের কথা যদি বলি, বিভূতি বাউল, উনি বলেছেন যে বিভূতি কয় আমি ছাড়ো, আমার আমার ত্যাগ করো, ত্যাগের মাঝে ভোগ করো, এ ধরায় আর এসো না। এই যে আমরা সর্বদা ব্যস্ত আমি নিয়ে, যে আমি আমি আমি, আমার আমার আমার।
বলতে চাচ্ছিলাম, ভালো লাগছে, আসলাম টিনা আপুর আমন্ত্রণে এবং আপনাদের আমন্ত্রণে। আর এই তো আমাদের আসা হয় মাঝে মাঝে মানুষ।
Very honored to be here and sit in between two respected guests. Thank you, it's an honor.
আচ্ছা, একটা বক্সে করে একটু নিয়ে যাবো না।
বাচ্চারা তোমরা ছবি না তুললে মোশাররফ ভাই একটু ভাবিকে টাইম দিন।
আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।